কি ভারী! ও মা, ও মা, কোথায় গেল গো তরমুজ?
এই সাইনাজ, এই তো আমি এখানে, কি হয়েছে বল?
এই দেখো তোমার জন্য তরমুজ এনেছি, কি ভারী মা, নামাতে পারছি না।
ওই দে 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 দেখি দে, তরমুজ এনেছিস, আমার তো ফেভারিট, গরমে খেতে কি ভালো লাগে। এ এটা তো লাউ, সাইনাজ এনে বলছে তরমুজ। এই সাইনাজ শোন শোন, এই নে তুই নে নে, লাউ এনে বলছে তরমুজ এনেছি, তুমি খাও।
কি? না মা, এটা হলুদ তরমুজ, দেখো খেয়ে দেখাচ্ছি, দাঁড়াও।
না না আমি খাবো না। ইস, লাউ খাচ্ছিস?
না, এটা তরমুজ, এই দেখো লাউয়ের ভিতরে বীজা থাকে না।
এ তো কালো কালো বিচি, দেখি দেখি দেখি, আমি খেয়ে দেখি।
হুম।
হুম হুম হুম, খুব সুন্দর মিষ্টি, ভালো তরমুজ। এই নে বা, ইয়েলো কালারের উঠেছে।
হ্যাঁ,
চল চল মা মেয়ে মিলে খাবো, চল কেটে।
চলো চলো।
এই সাইনাজ, তুমি ছিঁড়তে পারছো না? দাও আমাকে দাও, আমি ছেড়ে দেবো।
না, তুমি খেয়ে নেবে।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ।
এই সাইনাজ, এই নে পরোটাটা খেয়ে নে।
ঠিক আছে।
আরে আমি খাবো না, আমি খেয়েছি, তুই খা।
ঠিক আছে।
আরে আমি খাবো না বলছি, তুই খেয়ে নে, তুই খেয়ে নে, আমি খেয়েছি সকালে।
ঠিক আছে।
আরে আমি খাবো না বলছি।
দেখতে পাচ্ছ না আমি মিষ্টির রস লাগাচ্ছি?
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ।
এই ছেঁড়া পরোটা আর মিষ্টি মিষ্টি রস এনেছে সাইনাজের পাপা। যাই সাইনাজকে দিয়ে আসি, খাবে। এই সাইনাজ, সাইনাজ, এটা কে রে? ওরে বাবা রে, এই তো খরগোশ। ওরে বাবা রে, পালাই পালাই পালাই।
আমি খরগোশ না, আমি সাইনাজ।
এ তুই সাইনাজ? তোর জন্য খাবার এনেছি, আমার ভয়ে জান নেই যে খরগোশ তাহলে।
হ্যাঁ।
এই তুই না দেবো না, ধর, তুই তো আমাকে ভয় খাইয়ে দিলি।
দাও দাও। না দাও, খাবো।
দাঁড়া, যা ওদিক দিকে খা।
ওরে বাবা, मम्मी मम्मी क्या खा रही हो, मुझे भी दो ना।
এলে বেটা, এলে বেটা, এলে বেটা, मैं खाऊंगी नहीं क्या, सब तुमको दे देता हूँ।
और एक, और एक, और एक।
আজ কি করছিস?
এই তো ডান্স প্র্যাকটিস করছি।
ডান্স প্র্যাকটিস করছিস? তোর বোন কোথায়? মিষ্টি বোন?
ওইখানে খেলতে গেছে।
তোর মিষ্টি বোন খেলতে গেছে।
হুম।
তোর জন্য আর মিষ্টির জন্য কিছু খাবার এনেছিলাম।
ওয়াও, দাও দাও।
এই দেখ, তুই একটা নে, মানে ওয়াটারমেলন ললিপপ, একটা রোজ ললিপপ আর একটা চোখ খাবার, ঠিক আছে?
ঠিক আছে।
আর এই তিনটে রেখে দেই, আমি মিষ্টিকে দিয়ে আসবো।
মামা দাও, আমি মিষ্টিকে দিয়ে দেবো।
তুই সত্যি বলছিস?
হ্যাঁ।
ঠিক আছে, তোকে বিশ্বাস করে দিচ্ছি।
মিষ্টি, এই মিষ্টি কোথায় গেলি?
এই তো এখানে।
ও তুই এখানে? এই নে, তোর জন্য মা খাবার পাঠিয়েছে।
হ্যাঁ। ওয়াও, খাবার তুমি আমাকে সত্যি সত্যি দিলে দিদি, thank you.
হ্যাঁ। Welcome.
এই সাইনাজ, কি করছিস?
ডান্স প্র্যাকটিস করছিস?
ডান্স করছিস? এই দেখ, তোর জন্য কতগুলো ললিপপ এনেছি, তুই নিতে চাস?
হ্যাঁ। কই দাও দাও। হ্যাঁ,
এই দেখ, প্রথমে রোজ ললিপপ,
এই thank you.
এই দেখ তরমুজ ললিপপ,
Wow, তরমুজ ললিপপ। Yeah, thank you, thank you.
আবার রোজ ললিপপ, আবার দেখ তরমুজ ললিপপ, এই দেখ রোজ ললিপপ,
Wow wow, আবার তরমুজ ললিপপ। Wow, yeah, thank you মা।
আরে একটা আছে, এই দেখ তরমুজ ললিপপ।
ওয়াও, ইয়ে, আমার সোনা মা, সোনা মা খুব খুশি।
খুশি?
ইয়ে।